দর্শক আসসালামু আলাইকুম, welcome back. নতুন আরেকটি ভিডিওতে সকলকে শুভেচ্ছা। দর্শক, আমরা শুধু ছোট ছোট শব্দ এবং ছোট ছোট বাক্যে সীমাবদ্ধ থাকলে হবে না। আমি কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করে যাচ্ছি, সো আপনারা সেই ধরনের রেসপন্স করেন না, দেখে যান, একটি কমেন্টস করে আপনাদের মতামত জানান না। দর্শক, আমার আরেকটি জিনিস আপনাদেরকে বলবো, যেহেতু আপনারা আমাকে বলেছেন বিভিন্ন চ্যানেল না দেখে আপনি প্রত্যেকদিন কন্টিনিউ একটি চ্যানেল দেখবেন, যে চ্যানেলটা আমার কাছে ভালো লাগে। কেননা আপনার এক এক চ্যানেলে এক এক সময় এক এক ধরনের, আমি চ্যানেল খারাপ সেটা বলবো না, মানে বলতে চাচ্ছি তাহলে ধারাবাহিকভাবে শিখতে পারবেন। যেমন হচ্ছে দেখেন, আমার এই চ্যানেলে আমি মাঝে মাঝে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে থাকি, মাঝে মাঝে 500 গুরুত্বপূর্ণ শব্দ দিই এবং হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স মেক করি। এরপর আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন যে লং টাইম কথা বলার যে কনভারসেশন, যে ভিডিওগুলো পাবেন, এগুলো মিস করবেন না ভাই। আসুন, তো এই জন্য বলতেছি লং টাইম কথা বলার কৌশল অর্জন করতে হবে। তো এখানে আজকে যে গল্পটি আমি উপস্থাপন করেছি সেটি হচ্ছে যে, আমরা যদি আগে একটু বাংলাতে বলি, যেমন আমি আপনাদেরকে বলতেছি এই সব লোক শুনো, আগামীকালকে অনেক বেশি কাজ আছে। আমরা বলি না, আমরা এগুলো কিন্তু ডেইলি কনভারসেশন এই কথাগুলো যে আমরা বলি যে এই আগামীকালকে সবাই সঠিক সময়ে চলে আসবা, আগামীকালকে এখানে অনুষ্ঠান আছে, আগামীকালকে কেউ দেরি করবেন না, আমরা সঠিক সময় ঈদের নামাজ শেষ করব, ঠিক আছে, সামথিং লাইক that. তো এই কথাগুলো আমরা কিভাবে আরবিতে বলবো, আপনি অ্যাট এ টাইম কীভাবে আপনি এগুলো ফ্রেশ করবেন এই কথাগুলো, ঠিক আছে। তা আমি এখানে লিখেছি, মনে করেন সবাই আমাকে শুনেন, আগামীকালকে জরুরি কাজ আছে, দেরি করা ঠিক হবে না, দেরি করা ঠিক হবে না, ইনশাল্লাহ সকল কাজ ভালো হবে, আগামীকালকের কাজ ভালো হবে, আর কাজ শেষে সবাইকে আমি ছুটি দিয়ে দিব, সবাই ছুটি পাবেন। তো এই কথাগুলো আমরা কীভাবে আরবিতে বলবো? মনে হচ্ছে অনেক কঠিন, তাই না দর্শক? কিছুই না, আমি পানির মতো, জলের মতো আপনাদেরকে সহজ করিয়ে দিব ইনশাআল্লাহ। শুধু আপনার ধৈর্য থাকতে হবে, বারবার ভিডিওটি দেখতে হবে, খাতায় নোট করতে হবে, উচ্চারণ করতে হবে। আসুন আমরা বলি, এখন বলবো সব লোক আমাকে শুনুন। দর্শক, এখানে শোনা মানে হচ্ছে কি ইসমে। কাউকে যদি আপনি বলেন ইসমে রাসেল, ইসমে রাসেল, রাসেল শুনো, তো আমি বলেছি কি সব লোক শুনো। দর্শক, সব মানে হচ্ছে কুল্লু আর নফর মানে লোক, তাহলে ইসমে, ইসমে কুল্লু নফর, সব লোক শুনেন, ইসমে কুল্লু নফর, সব লোক শুনেন, ঠিক আছে। কুল্লু মানে সব, নফর মানে লোক, ইসমে কুল্লু নফর, সব লোক শুনেন। আগামীকালকে, আগামীকাল মানে কি বুকরা, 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 মুখস্থ করে নেন আমার সাথে সাথে। বুকরা আছে, আছে মানে হচ্ছে ফি, আর মাফি মানে নেই। বুকরা ফি, বুকরা ফি রাসেল, আগামীকাল রাসেল আছে। বুকরা ফি ফুলুস, ফুলুস মানে টাকা, আগামীকাল টাকা আছে। এইভাবেই তো দেখেন কত সহজ। বুকরা ফি জরুরি কাজ, জরুরি মানে জরুরি, অথবা তাওয়ারি মানে জরুরি, অথবা আজিল মানে জরুরি, ঠিক আছে? আজিল, তাওয়ারি। সো আগামীকালকে আছে, কি আছে? খেলা আছে। লুবা মানে খেলা। দর্শক, you can believe me, এগুলো কিন্তু লেখা নেই। দেখেন আমার মুখ দিয়ে যা আসিতেছে আমি তাই বলতেছি আপনাদের উদ্দেশ্যে, কেননা যেন আপনারা একটু মোটিভেটেড হন, ইন্সপায়ার হন, অনুপ্রাণিত হন, যেন প্র্যাকটিস করেন। That's why just I am telling to all Arabic foreigner, please listen to me, you don't skip please. Okay, and you have to stay with me after completing the class. Okay, so বুকরাফি জরুরি সগল, সগল মানে কাজ, আগামীকাল জরুরি কাজ আছে। আবার বলতেছি কি, দেরি করা ঠিক হবে না বাবা, দেরি করা ঠিক হবে না। দেরি মানে কি? তাখের, তাখের, তাখের। Follow the sentence. তাখের মানে দেরি। জাস্ট সংক্ষেপে বলবেন, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম, ব্যাকরণ ফলো করবেন না প্লিজ। তাখের মাইসির, মাইসির মানে উচিত না, তাখের মাইসির, দেরি করা উচিত না। সো অ্যাগেন রিপিট, ইসমে কুল্লু নফর বুকরাফি জরুরি সুগল, বুকরাফি, বুকরাফি জরুরি সুগল, তাখের মাইসির, দেরি করা উচিত হবে না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কাজ ভালো হবে। ইয়াকুন মানে ইন ফিউচার, কোনো কিছু হবে। ইয়াকুন, ইয়াকুন, মিয়া মিয়া মানে ভালো। তাহলে সগল মিয়া মিয়া, সগল ইয়াকুন মিয়া মিয়া, কাজ ভালো হবে, এটা আপনি বলে দিতেছেন ওদেরকে। এরপর লিখতেছি কি, দেখেন লিখেছি কি, এই কাজ শেষে সবাই ছুটি পাবা। পাওয়া, পাওয়া, পেয়েছিলাম, পাইতেছি মানে হচ্ছে হাতছেল, হাতছেল। সো কাজ শেষে, কাজ মানে কি সগল, শেষে, বা এখানে খাল্লাসও বলতে পারেন, খাল্লেস অথবা খালাস বললে হবে, সংক্ষেপে বলেন সগল খালাস বাদেন পরে কুল্লু নফর সব লোক পাবা হাতছেল ইজাজা, ইজাজা মানে ছুটি। সগল খালাস বাদেন কুল্লু নফর হাতছেল ইজাজা অথবা ইজাজা হাতছেল, সব লোক কাজ শেষে ছুটি পাবেন।